লোকাল মোবাইল সরাই দেন, লোকাল মোবাইল সরাই দেন, লোকাল মোবাইল সরাই দেন।
শ্রমিক ভাইদের এই দিনে জিয়া তুমি আলো, দুনিয়ার মধ্যে।
এক হও, লড়াই করো। মহান মে দিবস সফল হোক, সফল হোক। বাদশাপুরের সংগ্রাম। দুনিয়ার মজদুর, এক হও, লড়াই করো।
ভাই, লোকাল মোবাইল গুলো সরান ভাই, আমাদের নিতে ফুটেজ।
শ্রমিক ভাইদের সংগ্রাম।
আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ জাতীয় শ্রমিক দল খুলনা মহানগর জেলা শাখার উদ্যোগে আজ পয়লা মে আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে বর্ণাঢ্য র্যালি। উক্ত র্যালিতে উপস্থিত হয়েছেন খুলনার কৃতি সন্তান, জাতীয় নির্বাহী কমিটি বিএনপির জাতীয় নির্বাহী কমিটি বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক রকিবুল ইসলাম মুকুল, আরো উপস্থিত খুলনার কৃতি সন্তান জাতীয় নির্বাহী কমিটি বিএনপির তথ্য বিষয়ক সম্পাদক আজিজুর রহমান হেলাল।
আজকে যেটা হচ্ছে আর কি, মহান শ্রমিক দিবস উপলক্ষে আমরা খুলনা জেলা মহানগর এবং শ্রমিক অঞ্চল শ্রমিক দলের আয়োজনে সংক্ষিপ্ত সমাবেশ শেষে আমরা র্যালি বের করেছি। আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন বিএনপির তথ্য বিষয়ক সম্পাদক আজিজুল বারী হেলাল, উপস্থিত আছেন শ্রমিক দলের খুলনা মহানগরী শাখার সংগ্রামী সভাপতি মুজিবুর রহমান, উপস্থিত আছেন খুলনা মহানগর বিএনপির বিপ্লবী সভাপতি অ্যাডভোকেট শফিকুর রহমান মানা, সদস্য সচিব শফিকুর রহমান তুহিন, খুলনা জেলা বিএনপির আহ্বায়ক মনিরুজ্জামান মন্টু সহ শ্রমিক দলের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, বিশেষ করে খালিশপুর অঞ্চলে যে ছাব্বিশটি শিল্প প্রতিষ্ঠান ফ্যাসিস্ট হাসিনা আমলে বন্ধ করে দেওয়া হয়েছে, লুটপাট করে নিয়ে যাওয়া হয়েছে যন্ত্রপাতি, এই সমাবেশ এবং র্যালির মাধ্যমে শ্রমিকরা এই লুটপাটকারীদের বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছে। তারা চাচ্ছে অবিলম্বে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকার ক্ষমতায় আসবে এবং সেই সরকারই এই শ্রমিকদের যাবতীয় পাওনা, বন্ধ মিল কলকারখানাগুলো খুলে দেওয়া হবে, তাদের ন্যায্য মজুরি পাওনা মিটিয়ে দেওয়া হবে এবং আধুনিকভাবে শিল্প নগরীকে পরিণত করার দাবিতে তার রাজপথে অতীতে ছিল, পনেরো বছর যাবৎ ছিল, এখন আছে এবং তার আশা করে ইনশাল্লাহ জনগণের ম্যান্ডেট নিয়ে জাতীয়তাবাদী দল ক্ষমতা আসবে এবং দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে সরকার গঠিত হবে এবং তিনি প্রধানমন্ত্রী হবে, খুলনা মানুষের ভাগ্যের পরিবর্তন হবে, এটা তারা মনে প্রাণে বিশ্বাস করে বিধায় তারা রাজপথে নেমে এসেছে এই র্যালির মাধ্যমে। যদি এটা মে দিবসের র্যালি, তারপরেও এই অঞ্চলে যেহেতু শ্রমিক অধ্যুষিত এলাকা, তারা চাচ্ছে অবিলম্বে নির্বাচন দেওয়া হোক, ফ্যাসিস্ট হাসিনার বিচার করা হোক এবং ফ্যাসিস্ট হাসিনার যারা দোষর ছিল তাদেরকেও বিচার আওতায় এনে তাদেরকে শাস্তি দেওয়া হোক। এবং বিশাল এই র্যালির মাধ্যমে তারা জানিয়ে দিচ্ছে, যদি প্রয়োজন হয় যেভাবে ফ্যাসিস্ট হাসিনা পতন ঘটানোর জন্য ছাত্র জনতার সাথে তারা ঐক্যবদ্ধভাবে রাজপথে ছিল, আগামীতেও তারা যদি প্রয়োজন হয় গণতন্ত্র পুনঃ প্রতিষ্ঠা নয়, তারা আবারও ছাত্র জনতার সাথে হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে রাজপথে আবারও লড়াই সংগ্রাম করার জন্য তারা প্রস্তুত রয়েছে। এখন আপনাদের সামনে কিছু বলার জন্য।
বাদশাপুরের সংগ্রাম, দাবি আদায়ের সংগ্রাম, শ্রমিক ভাইদের সংগ্রাম।
ওটা অন করে দে, এদিকে এদিকে এদিকে। ভাই
কি বলবো বল? আজ পহেলা মে দিবস। এই দিনটিকে শ্রমিকদের ন্যায্য দাবি আদায়ের মহান পয়লা মে হিসাবে সারা পৃথিবীতে উদযাপিত হয়। আমরা আজ এই অঞ্চলের কৃতি সন্তান, মামাটি মানুষের নেতা, খালিশপুর দৌলতপুর খান জাহান আলী, এই অঞ্চল একটি শ্রমিক অধ্যুষিত অঞ্চল। এই অঞ্চলের আগামী ধানের শীষের কাণ্ডারি আমাদের প্রিয় নেতা আলহাজ রকিবুল ইসলাম বকুলের নেতৃত্বে আজ শ্রমিক সমাবেশ শেষে যে র্যালি অনুষ্ঠিত হচ্ছে এই খালিশপুরের শিল্প অঞ্চলে, এই র্যালি থেকে আমরা জাতীয়তাবাদী যুব দলের পক্ষ থেকে আমরা আশাবাদী, আগামীতে যদি একটি সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন হয়, আর সে নির্বাচনে যদি বিএনপিকে জনগণের প্রত্যক্ষ ভোটের দ্বারা নির্বাচিত করে রাষ্ট্রীয় ক্ষমতায় বিএনপি যায়। বিএনপির বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামীর বাংলাদেশ জনাব তারেক রহমান যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়, আমরা বিশ্বাস করি, আশা করি এই মৃত শিল্প নগরীকে রকিবুল ইসলাম বকুলের নেতৃত্বে আলোর পথ দেখাবে এবং যে সমস্ত শিল্প কলকারখানা বন্ধ আছে এই সমস্ত শিল্প কলকারখানাকে আধুনিক প্রযুক্তির মাধ্যমে একটি যুগোপযোগী শিল্প নগরীতে খুলনা পরিণত হবে। সবাইকে ধন্যবাদ। আমরা জাতীয়তাবাদী যুব দলের পক্ষ থেকে আজকের এই পহেলা মেকে মেয়ের শুভেচ্ছা জানিয়ে আমরা আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আগামী দিনে যাতে রকিবুল ইসলাম বকুলের নেতৃত্বে এই মৃত শিল্প নগরী আলোর পথ দেখে সেই প্রত্যাশা জানাই।
নেবো রে ভাই, কানে তো নেবো।
তারও বেশি আজকের এই আমার ছেলে এই অঞ্চলের নেতা আমাকে তাকে স্পেস দেওয়া লাগে।
পয়লা মে শ্রমিক দিবসের আজকের এই সমাবেশ থেকে আমাদের অঙ্গীকার যে আমরা দীর্ঘ ষোলো বছর যে গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলন করেছি, সেই আন্দোলনের সফলতার দ্বার প্রান্তে একটা সুষ্ঠু নির্বাচন এবং বাংলাদেশের গণতান্ত্রিক প্রতিষ্ঠা যদি পরিপূর্ণরূপে লাভ করে তাহলে আমরা সার্থক। আর শ্রমিকের অধিকারের বিষয়ে খালিশপুরের বন্ধ মিল কলকারখানা যেগুলো রয়েছে, আমাদের নেতা জনাব তারেক রহমানের বিশ্বস্ত সহযোগী আলহাজ রকিবুল ইসলাম বকুল আজকে বক্তব্য রেখেছেন, বলেছেন যে বিএনপি যদি কখনো ক্ষমতা আসে, ইনশাল্লাহ আসবে, তখন এইসব বন্ধ মিল কলকারখানা এই অঞ্চলকে চালু করে সচল করা হবে এবং শ্রমিকদের ভাগ্য উন্নয়নে কাজ করা হবে।
ধন্যবাদ।
সমাবেশ সফল হোক,
আপনি কিছু বলবেন, স্লোগান হবে। হ্যাঁ হ্যাঁ, মে দিবস উপলক্ষে বিএনপি মিটিং কিছু বলেন, আর কিছু স্লোগান হবে। স্লোগান দিত, আমার গলার অবস্থা খুব খারাপ। বলেন ভাই, এই তোরা কিছু বল, মে দিবস উপলক্ষে কিছু বল, বল দিবি বল, কি বল, কি বিষয়?
ধন্যবাদ। আজকের এই বিশাল বড় সমাবেশ মে দিবস উপলক্ষে শ্রমিক সমাবেশ আল্লাহ আল্লাহর অশেষ রহমতে সফল হয়েছে। সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। বিএল কলেজ ছাত্রদল তথা খুলনা মহানগর ছাত্রদলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন।
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান মে দিবস উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল খুলনা মহানগর ও জেলা শাখা এবং খালিশপুর আঞ্চলিক শাখা কর্তৃক আয়োজিত খুলনার লিবার্টি হল মোড়ে বিশাল সমাবেশ শেষে এখন খুলনার লিবার্টি হলের সামনে থেকে বৈকালী অভিমুখে বিআইডিসি রোডে মে দিবসের র্যালি অনুষ্ঠিত হচ্ছে। আজকের এই সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খুলনার গণমানুষের নেতা, খুলনার মা মাটি মানুষের নেতা, যিনি খুলনার প্রতিটি মানুষের হৃদয়ে অবস্থান করেন, বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সংগ্রামী ছাত্র বিষয়ক সম্পাদক আলহাজ রকিবুল ইসলাম বকুল ভাই। তিনি আজকে আমাদের এই মে দিবসের মহান মে দিবসের র্যালির নেতৃত্ব দিচ্ছেন। র্যালির অগ্রভাগে তিনি রয়েছেন। আমরা খুলনা মহানগর ছাত্রদল সারা বাংলাদেশ সহ বিশ্বের প্রতিটি মেহনতি মানুষের আহ মানুষকে সম্মান করে তাদের জন্য আজকে আমরা তাদেরকে শ্রদ্ধা জানানোর জন্য এবং তাদের সম্মানে আজকে আমরা এই শ্রমিক দলের সমাবেশ এবং র্যালিতে অংশগ্রহণ করেছি। ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ ছাত্র শ্রমিক জনতা মিলে নতুন একটি বাংলাদেশ বিনির্মাণ করবে, সেই প্রত্যাশা। সকলকে ধন্যবাদ।